আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। অর্থাৎ স্থানীয় নির্বাচন হবে পার্লামেন্টারি সিস্টেমে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার কথা ভাবছে। আপনারা এখানে ছোট করে দেখতে পাচ্ছেন, মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। এক কথাটিতে বোঝাচ্ছে যে মেয়র চেয়ারম্যান যারা নির্বাচিত হবে তাদেরকে জনগণ ভোট দিবে না, তাদেরকে ভোট দিবে মেম্বাররা। অর্থাৎ মেম্বাররা মেয়র এবং চেয়ারম্যান নির্বাচিত করবেন। তারপরে আছে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ স্থানীয় নির্বাচনটি আগে হবে, জাতীয় নির্বাচন পরে হবে। একটি জরিপ হয়ে যাক, আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারপরে দেখতে পাচ্ছেন নির্বাচন হবে একই সময় একই সময়ে, অর্থাৎ স্থানীয় নির্বাচন হবে একই সময়ে এবং একই সিস্টেমে হবে। বড় ধরনের একটি সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আজকের ভিডিওতে জানতে পারবেন। তো এবার আসি জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন কেন দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, শীত কেটে চোরেরা বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে, মানুষের নিরাপত্তা তেমন নেই গ্রাম পর্যায়ে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে আগে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। আরও একটি বড় কারণ হচ্ছে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, সেটি হচ্ছে চেয়ারম্যান মেম্বাররা নির্বাচিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সহায়তা করতে পারে জাতীয় নির্বাচনে, সেজন্য জাতীয় নির্বাচনটি আগে পরে দিবে এবং স্থানীয় নির্বাচন আগে দিবে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। অর্থাৎ আপনি যদি কাউন্সিলর অথবা চেয়ারম্যান হতে চান, আপনাকে প্রথমে সদস্য হতে হবে। তারপরে চেয়ারম্যান এবং মেম্বারদের, চেয়ারম্যান এবং কাউন্সিলরদেরকে নির্বাচন করবেন মেম্বাররা। অর্থাৎ জনগণের ভোটে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হবে না, হবে মেম্বারদের ভোটে। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। যদি মেয়র বা চেয়ারম্যানরা নির্বাচিত হয়ে যান, তারা জনগণের কাছে জবাবদিহি করবে না, তারা জবাবদিহি করবে মেম্বারদের কাছে।
কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। অর্থাৎ মেম্বার চেয়ারম্যানরা যদি তাদেরকে খারাপ রিপোর্ট দেয়, মেম্বার চেয়ারম্যানরা যদি বলে যে এই চেয়ারম্যান বা কাউন্সিলর ঘুষখোর, দুর্নীতিবাজ, তাহলে ওই চেয়ারম্যান বা কাউন্সিলর পদ শূন্য হবে। অর্থাৎ তিনি পদ থেকে সরে যাবেন, কিন্তু তিনি একবারে বরখাস্ত হবেন না আগের মতো, তিনি মূলত সদস্য পদে থেকে যাবেন। তবে এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। অর্থাৎ সব স্থানীয় সরকার হবে একই আইনে এবং একই সময় করবে। তারপর আমরা দেখে আসি, তিনি বলেন আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত। আপনারা কি এই মন্তব্যের সাথে একমত কিনা যে স্থানীয় নির্বাচন আগে হবে জাতীয় নির্বাচন পরে হবে, কমেন্ট বক্সে জানিয়ে দিন। কারণ স্থানীয় নির্বাচন করার ফলে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। অর্থাৎ এখানে কমিশন বলতেছে, নির্বাচন কমিশন বলতেছে যে তারা একটি টেস্ট করবে স্থানীয় নির্বাচন দিয়ে, চেয়ারম্যান মেম্বার ইলেকশন দিয়ে তারা টেস্ট করবে যে আসলে তাদের কোনো সক্ষমতা আছে কিনা, তারা নির্বাচন নিতে পারবে কিনা, সুষ্ঠু ভোট হয় কিনা এবং কোনো দল আধিপত্য খাটায় কিনা তারা এটা বুঝতে পারবে। সেজন্য একটি টেস্ট করার জন্য স্থানীয় নির্বাচন দিবে, তারপর তারা জাতীয় নির্বাচনের দিকে যাবে। তো মূলত আগে স্থানীয় নির্বাচন হবে, তারপর জাতীয় নির্বাচন। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ চেয়ারম্যান মেম্বার যদি নির্বাচিত হয়ে যায় তখন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় নির্বাচন করতে সহায়তা করতে পারবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে যে স্থানীয় পর্যায়ে একটু শক্তিশালী হওয়ার জন্য আগে স্থানীয় নির্বাচন দিয়ে তারপর জাতীয় নির্বাচন দিবে। তারপর এখানে বলেছেন, তিনি বলেছিলেন আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো, এটা অসামঞ্জস্য। অর্থাৎ তিনি বলছে যে স্থানীয় নির্বাচনটি কেন পার্লামেন্টারি হবে না, সেটি তিনি প্রশ্ন তুলেছেন এবং পার্লামেন্টারি সিস্টেমে আসলে নির্বাচনটি হবে, আগের মতো আর রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো এটা হবে না। তারপর স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর, কাউন্সিলর ও সদস্যরা এখানে কেউ নয়। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এ পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতেও পারবে না। আগে অন্য দলের মেয়র বা চেয়ারম্যানরা থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো, এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশন দেখি, সেখানে প্রায় 150 ওয়ার্ড আছে। মেয়র পদে সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারেন না।
মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা রাখেন তাকে আগে কাউন্সিলর নির্বাচনে অংশ নিয়ে নির্বাচিত হতে হয়। কাউন্সিলর নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলররাই ঠিক করবেন কাকে তারা মেয়র করবেন। সেখানে দলীয় প্রতীকী কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসাবে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সে দলেই থেকে একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে। বিরোধী দলের নেতা সেখানে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলরদের মধ্যে থেকে একজনকে চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদের স্পিকারের মতো। সেখানে কাউন্সিলরদের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই সেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন। এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত থাকে। আমাদের এখানে কাউন্সিলর পদ্ধতি নেই। ইংল্যান্ডে এবং আরও অনেক কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতাও প্রয়োগ করেন। এ অবস্থা আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্য সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে নিতে পারি আমরা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমবঙ্গ এবং ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেটিকে মডেল হিসেবে নিতে পারে এবং সেটি কার্যকর করবে। তো তিনি মনে করেন যে আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হোক, অর্থাৎ বাংলাদেশেও মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হবে। কাউন্সিলর বা মেম্বারদের কাছেই মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। কাউন্সিলর বা মেম্বারদের কাছেই মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। এবার বুঝতে পারছেন, আসলে জনগণের কাছে জবাবদিহি না করে মেম্বারদের কাছে তারা জবাবদিহি করবে। আসলে কোনো দুর্নীতি করলে বা চুরি ডাকাতি করলেও মেম্বারদের কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে এবং মেম্বাররা যদি মনে করে না চেয়ারম্যান এটা ঠিক না, তখন মেম্বাররা চাইলে তাদেরকে পদত্যাগের জন্য বলতে পারে এবং তাদের চেয়ারম্যানের পদ খালি হবে, শূন্য হবে, কিন্তু তারা একবারে বরখাস্ত হবে না, একবারে বাদ হবে না, তারা সদস্য হিসেবে থেকে যাবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না, অর্থাৎ কাউকে সরকার বরখাস্ত করবে না। কিন্তু আগে সিস্টেম কী ছিল যে সরকার চাইলে যে কোনো চেয়ারম্যান মেম্বারকে বরখাস্ত করতে পারে। কাউন্সিলর মেম্বারদের আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে, তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান যে আইন আছে সেখানে চেয়ারম্যান মেম্বারদের সরকার চাইলেই বরখাস্ত করতে পারে, কিন্তু এমন একটা সিস্টেম আসবে যে চেয়ারম্যান মেম্বারদের বরখাস্ত করতে পারবে না, তাদেরকে মেম্বারদের কাছে জবাবদিহি করতে হবে। তো আপনারা জানেন যে এই 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা দুবাই, আমেরিকা, সৌদি আরব এসব দেশে পালিয়ে গেছেন, অথবা কেউ দেশে আছেন, দেশে থাকলেও অনেকে আত্মগোপনে আছেন, কারণ নামে মামলা হয়েছে। সেজন্য চেয়ারম্যান মেম্বাররা মূলত চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছে না, তারা নিজ থেকেই যাচ্ছে না, কারণ তারা ভয়ে যাচ্ছে না, কারণ তারা শেখ হাসিনার আমলে অবৈধভাবে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছিলেন। সেখানে জনগণের একটি জনরোষ আছে, জনগণের ক্ষোভের মধ্যে পড়তে পারেন, সেজন্য তারা ভয়ে চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছে না। চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত প্যানেল চেয়ারম্যানরা পরিচালনা করতেছে বর্তমানে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলো যে আসলে প্যানেল চেয়ারম্যান তারা তাদের দায়িত্ব পালন করতে পারতেছে না, কারণ যে প্যানেল চেয়ারম্যান হচ্ছে জেলা প্রশাসকরা, তো তারা তাদের নিজস্ব দায়িত্ব আছে, তারা সেটা রেখে এদিকে আসলে সেবা দিতে পারতেছে না পুরোপুরিভাবে। তো সেজন্য নাগরিকরা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ইউনিয়ন পরিষদের কেউ জন্ম নিবন্ধনের করতে আসে, কেউ জন্ম নিবন্ধন ভুল সংশোধন করতে আসে, বিভিন্ন সেবা নিতে এসে তারা ফিরে যাচ্ছে চেয়ারম্যান কার্যালয়গুলো থেকে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য, যেন নাগরিকরা সেবাটি পায়। এছাড়া আরও কিছু সুবিধা তো আমি বললাম আমার ভিডিওতে, যেন সরকার শক্তিশালী হয়ে দাঁড়াতে পারে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করে একটি জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। তারপরে আমরা আরও পড়ে আসি, দেশে জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় নির্বাচনের সরকারের মধ্যে তিনটি নির্বাচন হয় ইউনিয়ন, পৌরসভা, উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন হয়, মহানগর এলাকায় হয়, জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকার নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনে যায় তাহলে যে সংস্কারের কথা বলা হয়েছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকার নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এর কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমাদের সংস্কারে বড় কাজ করতে হবে একটি সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এই সিস্টেম করার জন্য একটি মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে, কাজেই ছবি আঁকার এখনই সময়। এখানেও তারা একটু ইঙ্গিত করছেন যে বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে, কাজেই ছবি আঁকার এটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি, এটি কম্প্রিহেন্সিভ আইন হবে, সেই আইনের মধ্যে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে আসবে এবং একটি তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। তো আপনারা আসলে এখানে দেখতে পেলেন যে বড় ধরনের একটি সংস্কার এসেছে। এছাড়া আরও একটি সংস্কার এসেছে, কোনো মহিলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হতে পারবে না, কোনো মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে না, এটিও একটি সংস্কার করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ স্থানীয় সরকারে সরাসরি মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে ভারতের পশ্চিমবঙ্গ কিন্তু সরাসরি মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয় না, কাউন্সিলর বা মেম্বার পদে নির্বাচিত হয়। তারা পরিষদে গিয়ে নির্বাহী কমিটি তৈরি করেন। অর্থাৎ কেউ এখন চাইলে চেয়ারম্যান কাউন্সিলর চেয়ারম্যান মেয়র হতে পারবেন না সরাসরি, তারা প্রথমে কাউন্সিলর হতে হবে, তারপরে মেম্বার হতে হবে, হওয়ার পর তারা চেয়ারম্যান এবং কাউন্সিল মেয়র হতে পারবেন। তারা পরিষদে গিয়ে নির্বাহী কমিটি তৈরি করেন। আমরা তেমন সিস্টেম করতে চাই, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গকে একটি আইডল হিসেবে এবং সে পর্যায়ে সেই সিস্টেমটি চালু করতে চায়।
তাহলে নির্বাচনটা অনেক ব্যয় ও সময় সাশ্রয়ী হবে, বেশি লোকবল লাগবে না। একটি হিসাব করে আমি দেখেছি গত নির্বাচনের কমিশনের করা স্থানীয় নির্বাচনে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার আমলে খরচ হয়েছে নির্বাচন করতে 23,000 কোটি টাকা, কিন্তু লোক লাগছে 19 থেকে 20 লাখ লোক, 225 দিনের মতো সময় লাগছে। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি তাহলে ইউনিয়ন পৌরসভা ও সিটি কর্পোরেশনের নির্বাচন একই সিস্টেমই করতে পারবো। খরচ নেমে আসবে 600 কোটি টাকার মতো। আগে যদিও খরচ হইতো 23,000 কোটি টাকা, কিন্তু বর্তমানে খরচ হবে মাত্র 600 কোটি টাকা, লোক লাগবে মাত্র 8 লাখ, সময় লাগবে 45 দিন। খুবই দারুণ একটি সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা এখানে দেখতে পেলেন যে খুবই দারুণ সংস্কারগুলো খুবই ভালো লেগেছে। আপনারা কমেন্ট বক্স জানিয়ে দেন আগে জাতীয় নির্বাচন চান নাকি স্থানীয় নির্বাচন চান, সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।